স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা এরিস্টো ফার্মা। তো এরিস্টো ফার্মা তারা কিন্তু আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তাদের জেনারেল টিমের জন্য আপনার একটা সরাসরি সাক্ষাৎকারের জন্য আজকে আপনার দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কী পাশে আবেদন করবেন, কত টাকা, কীভাবে কতজন লোক নেবে, টোটালি বিস্তারিত আপনার বিস্তারিত এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনার চ্যানেলে পেতে চান বা আপনার ফেসবুক মাধ্যমে পেতে চান, তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখি তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে 20 জুনের যে পত্রিকায় তারা প্রকাশ করছে, তো এটাই কিন্তু এই পত্রিকায় এটাই কিন্তু প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরিস্টো ফার্মা। তো Aristopharma is leading pharmaceutical company in Bangladesh that operative both Bangladesh. এটা তাদের একটা কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে, এই জন্য তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে। তো তারা এই দিয়েছে হচ্ছে কি আপনার শিক্ষাগত যোগ্যতা হিসাবে বা যোগ্যতা হিসাবে কী বিষয়ে আবেদন করতে পারবেন। এই যে মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি, মেল, শুধুমাত্র পুরুষরা, 32 বছর সর্বোচ্চ বয়স, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এখানে দেখেন, এখানে কিন্তু কোনো সায়েন্স চাই না, অর্থাৎ আপনারা সায়েন্স ছাড়াও আপনারা আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন আপনাদের যে এখানে চাকরি করবেন কাজগুলো কি হবে নতুন, তারা হচ্ছে এখানে দেখছে visiting doctors and generating prescription, collecting orders from আপনার chemistry shop, achieve sales target. তারপর আপনার ডক্টরের চেম্বার ভিজিট করতে হবে, ডক্টরের মাধ্যমে আপনার তাদের ওষুধগুলো লেখাইতে হবে, প্রেসক্রিপশন করাইতে হবে, দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, আর তারপর হচ্ছে কি আপনার লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, অর্থাৎ সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই কাজগুলো আপনাকে করতে হবে। তো এই কাজগুলো আপনার করতে হবে। তো আপনারা এখানে যে করবেন, তো আপনাদের বেনিফিট হিসেবে তারা কি দিবে, অর্থাৎ ফেসিলিটি, স্যালারি ফেসিলিটি কি দিবে। আসলে তো ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে আপনার স্যালারিগুলো তারা উল্লেখ করে না, কারণ উল্লেখ করে এই কারণে এখানে আপনার সবসময় ওদের নিয়োগ বিজ্ঞপ্তি চলতে থাকে। নিয়োগ বিজ্ঞপ্তি চলে থাকার কারণে আপনার ওই নতুন পরে পুরাতন, অর্থাৎ অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা সবই আপনার লোক থাকে, যার জন্য তারা পরে আলোচনা সাপেক্ষে বেতনের স্যালারিটা ঠিক করে। তো এখানে তারা দিয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা। তো বেনিফিট হিসেবে তারা দিয়েছে highest salary in industry with TA DA, অর্থাৎ একটা ইন্ডাস্ট্রিয়াল একটা হাই স্যালারি দিবে এবং সাথে TA DA দিবে, yearly 4 bonus, foreign tour, extra incentive base on achievement। তারপর আছে হচ্ছে কি আপনার employee assistant fund, group life insurance, marriage allowance, তারপর হচ্ছে কি child birth and school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, তারপর প্রফিট প্রেসক্রিপশন ফান্ড।
And many more. এছাড়াও যে তাদের কোম্পানির নিয়ম নীতি অনুযায়ী অন্যান্য যে নিউ ইয়াগুলো আছে, এগুলা এই ফ্যাসিলিটিগুলো তারা এখানে আপনাদেরকে প্রোভাইড করবে। তো প্রোভাইড করবে। এখন আপনারা কোথায় ইয়ে করবেন? তো এখানে তারা 5টা ইয়ে দিয়ে দিয়েছে, তাদের অফিস দিয়েছে, ওয়াক ইন ইন্টারভিউ শিডিউল, সেই ইয়েতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন ওই তারিখে। তো প্রথমে তারা দিয়েছে ঢাকাতে এরিস্টো ফার্মা প্রিন্সিপাল অফিস 7 7 পুরানা পল্টন লেন, ঢাকা 1000। তো এখানে আপনারা দিতে পারবেন হচ্ছে গিয়ে 23, 24 এবং 25 2025 জুন, জুন 23, 24, 25 2025 সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা এখানে দিতে পারবেন। আর বাকি যে চারটাগুলো আছে ময়মনসিংহ, যশোর, বগুড়া আর রংপুর, এখানে আপনার 24 তারিখ সকাল 4টা, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন 24শে জুন। তো তারা ময়মনসিংহ দিয়েছে মাতৃছায়া, দিগারকান্দা, কাদিরের মোড়, আমতলা, আমিরতলা, শিকারিকান্দা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ, এখানে আপনার 24 তারিখ দিবেন। যশোর হাউস নাম্বার 132 গুপ western side government reward, Jessore. তারপর হচ্ছে আবার Bogura Alhaj Ataur Rahman Khan, Bogura ground floor, holding number 1457/0, Chowdhury lane, Khandar, Thantunia, post office Sadar, Bogura, 24 তারিখ। রংপুরে দেবেন house number 161 new Islambagh, RK road, Rangpur, 24 তারিখ। এই 5টা ইয়েতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তার মধ্যে ঢাকাতে নেবে 3 দিন, আর অন্য দিন হচ্ছে গিয়ে ইয়াতে ময়মনসিংহ, যশোর, বগুড়াতে। তো আপনারা যে এখানে সাক্ষাৎকার দিবেন কি কি নিয়ে যাবেন, তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে interest candidate are invite to attend walk in interview at any 5 office, অর্থাৎ আপনার দূরত্বে আপনার কাছে যেই অফিসগুলো আছে সেখানে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন as per giving address, date এবং time with updated CV, 2 copy passport size ছবি, NID card, all academic certificate original and photocopy. Candidate selected with primary interview, অর্থাৎ যারা প্রাইমারি ইন্টারভিউতে ক্যান্ডিডেট সিলেক্ট হয়ে যাবে তাদের জন্য আপনার তারা ট্রেনিংয়ের প্রোগ্রাম করবে। 26 জুন থেকে তারা ট্রেনিংয়ের প্রোগ্রাম করবে, এটা তারা এখানে উল্লেখ করে দিয়ে দিয়েছে। তো এটাই ছিল মোটামুটি একটা এরিস্টোফার্মা নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলে বা ফেসবুকের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো এরকম সব ভিডিও আমাদের এখানে পেয়ে যাবেন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।